নমস্কার, আমি astrologer skghosh. সুপ্রিয় দর্শক, আমার আজকের আয়োজন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রাশিচক্রে মিথুন রাশি বা মিথুন লগ্নের যে গ্রহ সন্নিবেশ, যেমন সারা বছরই কিন্তু অবস্থান করবেন কেতু চতুর্থভাবে বছরের আরম্ভ থেকে, ষষ্ঠভাবে অবস্থান করবেন বুধ এবং শুক্র, যেটি বছরের আরম্ভে, পরবর্তীতে বুধ এবং শুক্র যেহেতু দ্রুতগামী গ্রহ, তারা কিন্তু বিভিন্ন রাশিতে পরিভ্রমণ করবেন, এবং সপ্তমভাবে অবস্থান করবেন রবি এবং মঙ্গল বছরের আরম্ভেই, পরবর্তীতে তারাও কিন্তু নির্দিষ্ট সময় পর পর তাদের রাশি পরিবর্তন করবেন। সুপ্রিয় দর্শক, অষ্টমপতি এবং ভাগ্যপতি শনি মহারাজ ভাগ্যভাবে অবস্থান করবেন সারা বছরই, কর্মভাবে রাহু অবস্থান করবেন সমগ্র বছরটি, এবং একাদশভাবে বছরের প্রথমার্ধ প্রায় অর্থাৎ এপ্রিল মাস পর্যন্ত বৃহস্পতি অবস্থান করলেও পরবর্তীতে এপ্রিল মাস পরবর্তী সময়ে অর্থাৎ মে মাস থেকে বৃহস্পতি কিন্তু অবস্থান করবেন দ্বাদশভাবে, অর্থাৎ রাশি বা লগ্নের দ্বাদশে বৃষ রাশিতে। তো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে গ্রহের এই যে সন্নিবেশ, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালটি কিন্তু ভাগ্য ভাগ্যের কিন্তু নতুন সূর্য উদিত হয়ে থাকবে, অর্থাৎ কর্ম, ভাগ্য, উন্নতি, সমৃদ্ধি তাদের কিন্তু বিশেষভাবে সুখ, সমৃদ্ধি বা সমৃদ্ধশালী বা বিত্তবান করে থাকবেন। সুপ্রিয় দর্শক, তবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের সার্বিক জীবন যাপনের ক্ষেত্রে বা সার্বিক জীবন ব্যবস্থায় কী ধরনের পরিবর্তন বা শুভ শুভ অশুভ প্রভাব পেয়ে থাকবেন সেই সংক্রান্ত বিষয়গুলি পর্যায়ক্রমে কিন্তু আমি আলোচনা করব। সুপ্রিয় দর্শক, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের শিক্ষা জীবনে কিন্তু বছরের প্রথমার্ধ শুভ প্রভাব, অর্থাৎ মে মাস পর্যন্ত লেখাপড়ায় শুভ প্রভাব পেলেও পরবর্তী সময়টি কিন্তু মনোযোগের অভাব বা লেখাপড়ায় কিন্তু অনীহা আপনাদেরকে পিছিয়ে দিয়ে থাকবে বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা কিন্তু পিছিয়ে পড়বেন। তাই প্রতিযোগিতায় জয়ী হতে অবশ্যই সতর্ক হন এবং মনোযোগ দিয়ে কিন্তু লেখাপড়া মানসিকতা তৈরি করা উচিত, অর্থাৎ পরিকল্পনা মাফিক আপনাদের কিন্তু প্রত্যেকটি কাজ প্রতিনিয়ত করে রাখা উচিত। তাছাড়া মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালের রাশিচক্রের যে প্রভাব, তাতে ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করায় নিশ্চিতভাবেই কিন্তু আপনাদের ভাগ্য উন্নতি বিগত দিনের গ্লানি থেকে মুক্তি পেতে সহায়তা করে থাকবে। কারণ বিগত দিনে প্রায় আড়াই বছর শনি মহারাজ অষ্টম অষ্টমে অবস্থান করায় ভাগ্যপতি অষ্টমে কিন্তু আপনাদের ভাগ্যহানি, নানান চড়াই উতরাই জীবনে মান সম্মান হানি, সাংসারিক অশান্তি, ঝামেলা, জটিলতা আপনাদের কিন্তু বিপর্যস্ত অবস্থায় পতিত করেছিলেন, যেটি কিনা এখন শনি মহারাজের ভাগ্যভাবে অবস্থানে কিন্তু সেই দুর্দিন কিন্তু আপনাদের দুর্দিন থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন বা মুক্তি পাবেন। সুপ্রিয় দর্শক, এই ভাগ্যভাবে শনি মহারাজ যেমন আপনাদের ভাগ্য উন্নতি করবেন, আবার কর্মভাবে রাহু সারা বছরই অবস্থান করবেন, যেটি কিন্তু নতুন কর্মপ্রাপ্তি এবং যারা কর্মজীবনে বিভিন্ন দিন ধরে চেষ্টা করছেন তারাও কিন্তু এই সময় ভালো প্রভাব বা আপনাদের আয় বৃদ্ধি পেয়ে থাকবে। তাছাড়া এই সারা বছরই রাহুর দশমে অবস্থান সহ প্রথম চার মাস বৃহস্পতি একাদশে অবস্থান করায়, সপ্তমপতি একাদশে ব্যবসা বাণিজ্যের সাথে যারা ছোটোখাটো ব্যবসা বা কনসালটেন্সি বা সেবামূলক বিভিন্ন সার্ভিস ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত আছেন বা সাপ্লাই রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন, তারাও কিন্তু কমিশন বা এই সময় কিন্তু আপনাদের আয় বৃদ্ধি পাবে কমিশন প্রাপ্তির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, বিভিন্ন ধরনের ডিলারশিপ বা ওষুধের ব্যবসা সহ বিভিন্ন ধরনের শৌখিন দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত আছেন তারাও কিন্তু এই সময় প্রচুর বা এই বছরটিতে প্রচুর লাভবান হয়ে থাকবেন। ফ্ল্যাট ক্রয় বিক্রয়, জমি ক্রয় বিক্রয়ের সাথে যারা যুক্ত আছেন তারাও কিন্তু এই সময়ে আপনাদের মোটা অঙ্কের কমিশন কিন্তু ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করে থাকবে। তাছাড়া মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি শুভ পরিবর্তনশীল শুভ প্রভাব জন্মকালীন বর্তমান ভোগ্য দশা শুভ হয়ে থাকে, তাহলে আপনাদের কর্ম এবং ভাগ্য অত্যন্ত শুভপ্রদ এবং মান সম্মান বৃদ্ধি সহ আপনারা কিন্তু স্থাবর সম্পত্তির প্রাপ্তি বা স্থাবর সম্পত্তিতে বিনিয়োগের সুযোগ আপনাদের আনন্দের কারণ হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে বছরের শেষার্ধে কিন্তু কিছুটা চাপের মধ্যে বা কর্ম কর্মের প্রয়োজনে কিন্তু দূর দূরান্তে ভ্রমণ বা বিভিন্ন জায়গায় যাতায়াতের প্রয়োজন। যত আপনারা গতিশীল প্রভাবের সাথে যুক্ত থাকবেন, অর্থাৎ কর্মস্থান পরিবর্তন সহ বিভিন্ন জায়গায় যাতায়াতের বা ভ্রমণের সুযোগ তৈরি হবে। এটি কিন্তু আপনাদের জন্য এক প্রকার পরিবার থেকে দূরে যাওয়ার ব্যাপারটি হয়তো দৃশ্যমান হবে অনেকের ক্ষেত্রেই, তবে এটি আয় বৃদ্ধি করবে বা আপনাদের কর্মব্যস্ততা কিন্তু সাংসারিক পরিবেশের সাথে দূরত্ব তৈরি করে কিছুটা সুখের হানি ঘটাবে। সুপ্রিয় দর্শক, তাছাড়া বছরের আরম্ভেই রবি এবং মঙ্গল সপ্তমভাবে এবং পরবর্তীতে মঙ্গল অষ্টমভাবে গমন করায় এবং এই লগ্ন বা রাশির চতুর্থভাবে কিন্তু সারা বছরই কেতু অবস্থান করবেন, যেটি সাংসারিক সুখে বা ঘরোয়া অশান্তির পরিবেশ কিন্তু আপনাদের জন্য কিছুটা মনে কষ্ট কষ্টকর প্রভাব বা বেদনাদায়ক প্রভাব সৃষ্টি করবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাবে, তবে হাসপাতালে যাতায়াত বা চিকিৎসার্থে ব্যয় বৃদ্ধি পেলেও আস্তে আস্তে কিন্তু তারা বছরের শেষের দিকে আবার রোগ মুক্তি বা রোগ থেকে কিন্তু আরোগ্য লাভ করতে সক্ষম হয়ে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, তাছাড়া আপনার বাড়ি থেকে বা অফিস থেকে কিন্তু মূল্যবান দ্রব্যাদি বা কাগজপত্রাদি কিন্তু চুরি হতে পারে বা মূল্যবান দ্রব্যাদি কিন্তু হারিয়ে যেতে পারে। সুতরাং সাবধানে কাগজপত্রাদি কিন্তু রাখা উচিত বা গুরুত্বপূর্ণ স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মূল্যবান সম্পদ কিন্তু ভালোভাবে দেখে শুনে রাখা উচিত বা সতর্কতার সাথে কিন্তু রাখা উচিত। সুপ্রিয় দর্শক, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের বছরের শেষার্ধে তীর্থ ভ্রমণের বিশেষ সুযোগ এবং একাধিক স্থান ভ্রমণের সুযোগ আনন্দের কারণ হবে। যদিও সাংসারিক জীবনে বা দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি, অশান্তি আপনাদের চিন্তার কারণ হবে, তবে সর্বোপরি সেটি বছরের শেষার্ধে কিন্তু খানিকটা সমান্তরাল বা স্বাভাবিক অবস্থায় রূপ নিয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকালীন যদি বিশেষ অশুভ কোনো সমন্বয় বা পরিবর্তনশীল অশুভ সমন্বয় জন্মকুণ্ডলিতে বিদ্যমান থাকে, যেমন ধরুন আপনার এখন দশা যদি খারাপ চলে বা জন্মকালীন জন্মকুণ্ডলিতে বিশেষ কোনো খারাপ কম্বিনেশন বিদ্যমান থাকে, তার প্রতিকার প্রতিবিধান করলে এই সময়ে কর্মভাবে রাহু বা দশমভাবে রাহু এবং ভাগ্যভাবে শনি মহারাজের অবস্থান বছরের প্রারম্ভেই একাদশে বৃহস্পতি আয় উপার্জন বৃদ্ধি সহ কর্মক্ষেত্রে উন্নতি সমৃদ্ধি এবং নানানভাবে আয় উপার্জন, ফাটকা ইনকাম, কমিশন বেসিস ইনকাম বা শেয়ার মার্কেট বা লটারি থেকে আয় বা কমিশন প্রাপ্তি আনন্দের কারণ হয়ে থাকবে। আকস্মিক জীবনে উন্নতি, অর্থপ্রাপ্তি আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু ভরিয়ে তুলবে। সুপ্রিয় দর্শক, তাই অবশ্যই জন্মকুণ্ডলী, আপনাদের নেটাল চার্ট এবং বর্তমান ট্রানজিট সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে পরিকল্পনা এবং প্রতিকার প্রতিবিধান করে আপনারা কিন্তু এই বছরের যে শুভ সমন্বয় বা গ্রহের যে গোচরে গোচরকালীন যে শুভ কম্বিনেশন, এটি কিন্তু কাজে লাগাতে পারেন। ভাগ্যবতী ভাগ্যভাবে থেকে আপনাদের ভাগ্য জয় বা পারিপার্শ্বিক পরিবেশে কিন্তু আপনাদের মান সম্মান বৃদ্ধি করবে। তবে চতুর্থ কেতু সার্বিকভাবেই আপনাদের ঘরোয়া পরিবেশে অশান্তি এবং মনে কষ্ট বা হতাশা কিন্তু আপনাদের বিরূপ প্রতিক্রিয়ায় অনেক ক্ষেত্রে মানুষের সাথে সুসম্পর্ক নষ্ট হয়ে থাকবে। তাছাড়া পারিপার্শ্বিক পরিবেশে জটিলতাটি আপনারা নিরসন করতে পারলে সঠিকভাবে কিন্তু প্রচুর উন্নতি সমৃদ্ধি বা নিজের কাজে সর্বোচ্চ মনোযোগ কিন্তু নিয়োগ করে আপনারা উন্নতি এবং সাফল্যময় বছরটি কিন্তু ভোগ করতে পারবেন বা নিশ্চিতভাবে উন্নতি সমৃদ্ধির কারণে কিন্তু এই বছরটি আপনাদের উল্লেখযোগ্য হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, তাই জ্যোতিষ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে আপনারা পরিকল্পনা মাফিক এবং প্রতিকারাদি করে কিন্তু অবশ্যই সঠিকভাবে চললে নিশ্চিত উন্নতি সমৃদ্ধির সুযোগ আপনাদের জন্য সহজ হয়ে থাকবে বা কাজে লাগিয়ে কাজে লাগিয়ে কিন্তু আপনারা উন্নতির দ্বার প্রান্তে পৌঁছাতে সক্ষম হয়ে থাকবে। জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যা এই চ্যানেলটি থেকে আপনারা জানতে পারবেন, তাই সাথে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনারা জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় জানতে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, আবারও দেখা হবে সেই কামনায় এই বছরটি আপনাদের জন্য মঙ্গলময় হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।